BD bank পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা এনআরবিসি ব্যাংক ও ফিক্সড ডিপোজিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন ব্যাংকিং সকল নতুন নতুন আপডেট পেতে। ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। এনআরবিসি ব্যাংক এফডিআর দিচ্ছে দেশের সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। এনআরবিসি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এনআরবিসি ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। এনআরবিসি ব্যাংক আকর্ষণীয় ইন্টারেস্ট দেওয়ার পাশাপাশি গ্রাহকের জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধাও প্রদান করে থাকে। এনআরবিসি ব্যাংক এফডিআরে জমাকৃত টাকা মেয়াদপূর্তির পূর্বেও উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে জরুরি প্রয়োজন। এনআরবিসি ব্যাংক এক মাস মেয়াদী এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 8.50%, 3 মাস মেয়াদী এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9.75%, 6 মাস মেয়াদী এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 10.25%, এক বছর মেয়াদী এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 10.50%, 2 বছর মেয়াদী এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 11%, 3 বছর মেয়াদেও 11% ইন্টারেস্ট প্রদান করে। এনআরবিসি ব্যাংক এক বছর মেয়াদে 1 লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 10,500। এনআরবিসি ব্যাংক 1 লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে মাসিক ইন্টারেস্ট প্রদান করে 875 টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে 10% ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে 787 টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে 15% ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে 743 টাকা। এনআরবিসি ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নিই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।